তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। বক্সটা পুরোটা আর ধরছে না, যাই হোক হাইটটা দেখেই বুঝতে পারছো, তিরিশ মালের থেকেও হাইট বেশি। এটা ষোলোর মাল, আঠেরো ইঞ্চি ষোলো, ডিজিটাল সাউন্ড, জামুদহ পূর্ব বর্ধমান। তো ডিজাইনটা কেমন হয়েছে দেখো, আজকে মালটা ছেড়ে দিচ্ছি, পুরো বক্সটা ধরছে না। তুমি একটু দাঁড়াও, বক্সের ওইখানটায় হাইটটা দেখায়। তো এই যে দেখতে পাচ্ছ, একটা কত লম্বা ছেলে দাঁড়িয়েছে, তারপরও হাইট দেখো, একটা তিরিশের মালের থেকেও হাইট বেশি বই কি কম নয়। সাইডটা কালো আছে। এটা মালিক বিট্টুদা, ডিজিটাল সাউন্ডের মালিক আসবে জানুয়ারি মাসে, চেকিং হবে, আমি যাব, দেখে নেবে। তো ডিজাইনটা কেমন কি হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে। এটা আঠেরো ইঞ্চির মাল, বড় মেশিনে বাজবে। যেটা তিরিশের কথা ছিল, অনেক আগে ভিডিও করেছিলাম ডিজিটাল সাউন্ড, নামটা আমি দিয়েছি ডিজিটাল, আমার পছন্দের নাম। তো সেই মালটা রেডি হয়ে গেল, একদম কমপ্লিট, এখন চলে যাবে। সামনে নেটও লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে আমাদের পুচু ভাই চলে এসছে, বক্সটা নিয়ে যাবে। হ্যাঁ, তো আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি টাইটেলে, যাদের ভাড়া করার দরকার অবশ্যই কথা বলে নেবে মালিকের সঙ্গে। আর এটা বড় মেশিনে আপডেট হবে, আঠেরো ইঞ্চি যেহেতু, এবার কী মেশিন এখন বলতে পারছি না, সিএ টোয়েন্টিও থাকতে পারে বা অন্য মেশিনও থাকতে পারে।
এক মিনিট এক মিনিট পাঁচ সেকেন্ড হবে তো? স্ট্যাটাস দেবে তো?
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা
না না, তুমি একটু প্লে করো, এখানে পুশ করা আছে।
আর আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও।
হ্যাঁ।
তোকে ধরতে বলবো না রে বাবা।
তো ভিডিওটা বেশি বড় করছি না। আর সূর্য সাউন্ডের কাজ চালু হয়ে গেছে,
সঞ্জয় দা আসেনি? সঞ্জয় দাকে একবার পাঠাবে। হ্যাঁ,
কাটোয়ার সূর্য সাউন্ডের পরে যে বক্সটা ছাড়বো, এই যে কাজ চলছে, ছয় দুটো রেডি, আর নয়ের পিলাই ঢুকবে আজকে, ঢুকে যাক তারপরে অবশ্যই দেখাবো। আর কাঠের তো ফ্যাক্টরি বললেই চলে, যা কাঠ ঢুকেছে কতগুলো বক্স হবে তোমরা আইডিয়া করতে থাকো। এগুলো বাটাম এখনও মোটামুটি দুখানা গুঁড়ি চেরানো বাকি রয়েছে, সেগুলো চেরাবো দু একদিনের মধ্যেই। এগুলো আগে এখন ডবল তিরিশটা আগে হয়ে যাক, রাজা সাউন্ডের তিরিশটাও হয়ে যাক, আর সূর্য সাউন্ডটা ছেড়ে দিই, তারপর রাজা ছাড়বো। আর এটা ডিজিটাল সাউন্ড আজকে চলে যাচ্ছে। আর চেকিংয়ের দিন বলে দেবো, ডেট বলে দেবো অন্য একটা ভিডিওতে।
লাড্ডু দিকে তাকাও তো, একটু হাসি দাও তো হালকা করে।
এটা ষোলোর মাল, আঠেরো ইঞ্চি ষোলো, ওই জন্য এত বড় লাগছে, প্রচুর বড়। তো দেখো একটা মোটামুটি সাড়ে পাঁচ ফুট হাইটের ছেলে দাঁড়িয়েও কত বড় দেখলাম।
এই ভালো কথা, ভাই ওটা দিন
এমনি ষোলোর থেকে বহু বড়, যেগুলো যেগুলো পনেরো ইঞ্চি ষোলো তাদের সামনে এটা গেলে ওটাকে ওইটাকে একদম ছোট ছোট মনে হবে।
দেখ
তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এটা বিট্টুদার খুব পছন্দ, আর আমার ডিজাইন মাস্টার বিশ্বনাথ দে ডিজাইন করে। তো আবার নতুন কালেকশন আসছে ডিজাইনের। আমার কাছে অধিকাংশ বক্সই খুব কমই নাম লেখা হবে, হয়তো সব ডিজাইনই থাকবে সানমাইকারের। তো চলো টাটা, লাভ you সবাইকে, ভালো থাকবে। আর দেখে যাও একের পর এক কি বক্স আসতে থাকছে। এই যে এটা রেডি হচ্ছে, এটা সূর্য সাউন্ডটা পরেরটা।
আঠারো ইঞ্চি ফোরটি এখন যাবে না তোমার বাজারগুলো এবার সব টিনের চাল মিনের চাল সব ভেঙে পড়ে যাবে। সঞ্জয়কে আবার ফোন করো।
তো ভিডিও করার জন্য বক্সটা রেখেছি, এখন না ছেড়ে দিতাম এতক্ষণ।
তুমি যাও না।